আসসালামু আলাইকুম। জাতীয়করণের দাবিতে লাগাতার কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এমপিওভুক্ত শিক্ষায় বৈষম্য নিরসন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও জাতীয়করণের দাবিতে লাগাতার কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালিত হবে বলে জানানো হয়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক মোহাম্মদ মঈনুদ্দিন ও সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, গত তেরোই আগস্ট এমপিওভুক্ত শিক্ষায় বৈষম্য নিরসন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে প্রায় এক লাখ শিক্ষক কর্মচারীর মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়। আলোচনায় সর্বশেষ জোট নেতারা বাড়ি ভাড়া প্রতি মাসে বেতন স্কেলের কমপক্ষে বিশ শতাংশ, কিন্তু তিন হাজার টাকার নিচে নয় এবং পনেরো টাকা পনেরোশো টাকা চিকিৎসা ভাতার প্রস্তাব করেন। শিক্ষা উপদেষ্টা প্রস্তাব অনুসারে একটি হিসাব প্রস্তুত করে দিতে বলেন এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে বাস্তবায়নের আশ্বাস দেন। জোট নেতারা ওনার আশ্বাসে কর্মসূচি স্থগিত করে বারো সেপ্টেম্বরের মধ্যে বেতন স্কেলের কমপক্ষে বিশ শতাংশ, কিন্তু তিন হাজার টাকার নিচে নয় এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করা না হলে বা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ না করা হলে সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চোদ্দো সেপ্টেম্বর অর্ধ দিবস এবং পনেরো ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা করে। পরবর্তীতে দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে। গত বিশ আগস্ট জোটের পক্ষ থেকে বিশ শতাংশ বাড়ি ভাড়ার হিসাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে শিক্ষা অধিদপ্তর সমূহে হিসাব চাওয়া হয়েছে এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ে হিসাব জমা দিয়েছে। গত সাত সেপ্টেম্বর জোট নেতারা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবদের সঙ্গে সাক্ষাৎ করেন। ওনারা আশ্বাস করেন, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর কাজ চলমান, এক মাসের মধ্যেই হয়তো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব কর্মসূচি স্থগিত করার অনুরোধ করেন, যেহেতু বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাড়া বাড়ানোর কাজ চলমান, তাই শিক্ষা উপদেষ্টা, মাধ্যমিক ও শিক্ষা বিভাগ, মাদ্রাসা ও কারিগরি বিভাগ, শিক্ষা বিভাগের সচিবদের প্রতি সম্মান দেখিয়ে জোট নেতাদের সঙ্গে আলোচনা করে সর্বতভাবে চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস, পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি স্থগিত করা হলো। তবে দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালিত হবে বলে জানিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালনের লক্ষ্যে সর্বোচ্চ প্রস্তুতি, ব্যাপক প্রচারের অনুরোধ রইল বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর।